আজকে জমাদিউল আউয়াল মাসের দুই তারিখ শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া এই মন থেকে শুধুমাত্র পাঁচবার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি অবশ্যই আজকে শনিবারে পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, ফেসবুক, টিকটক, যত গুনাহ আপনি এই চোখ দিয়ে দেখে দেখে করেছেন, চোখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে নিষ্পাপ করে আপনার চোখগুলোতে একটিও গুনাহ থাকবে না। এভাবে আল্লাহ নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা চগলখড়ি মিথ্যা শুনেছেন, এই কানের সমস্ত ঝংকারগুলো গুনাহের আল্লাহ দূর করে আপনার কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে জবান দিয়ে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই মুখের সমস্ত গুনাহগুলোকেও একেবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার অন্তরকেও নিষ্পাপ করে দেবে। মোট কথা, এই শক্তিশালী গুনাহের দোয়াটি আজকে শনিবারে পাঠ করলে আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আর বাকি থাকবে না। আজকে শনিবার, অজু ছাড়াও যেই কোনো সময় এই দোয়াটি পড়তে পারেন। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত আছেন, পেরেশানির মধ্যে আছেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন, খুব টেনশনের মধ্যে আছেন, অনেক বেশি টাকার প্রয়োজন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করো উম্মতেরা, এই দোয়া পাঠ করলে আল্লাহ টাকার ব্যবস্থা করে দিবে, ধন সম্পদের ব্যবস্থা করে দিবে, রিজিকে আল্লাহ প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করে দিবে। এবং আপনাদের ঘরের যারাই বিদেশে থাকে, দেশে থাকে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই এমন আছেন, বলেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, অনেক চেয়েছি কিন্তু পাই না, অনেক মনের আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে বাসা বেঁধে আছে, পূরণ হয় না। আমি আপনাদেরকে বলবো, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া এমন আছে, যেই দোয়া পড়লে আল্লাহ দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। ওই দোয়াটি আজকে পাঠ করবেন আমার সঙ্গে শব্দে শব্দে। তারপর আল্লাহর কাছে চাইবেন, হতে পারে আজকের এই আমলের কারণে আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে সুন্দর করে দিতে পারে, বিপদাপদ দূর করে দিতে পারে, আপনার জীবনে শান্তি ফিরিয়ে দিতে পারে, সমস্ত অভাবকে দূর করে আল্লাহ আপনাকে একেবারে সচ্ছল বানিয়ে দিতে পারে। তাই অবশ্যই আপনারা এই শনিবারের শ্রেষ্ঠ আমলটি করুন, জীবনকে সুন্দর করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শনিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আজকে শনিবারে যখনই সুযোগ পাবেন তখনই এই শ্রেষ্ঠ আমলটি করুন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহা করতে হবে। যেই তাওবাতুন নাসুহা করলে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। নবীজি বলেছেন, তোমরা তাওবাতুন নাসুহা কিভাবে করবা শোনো, তোমরা প্রথমে আল্লাহর কাছে মন থেকে বলবা, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহর কাছে অনুতপ্ত হবে। যত গুনাহ করেছেন জীবনে, আল্লাহ ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি বলতে হবে। তারপরে আল্লাহর সঙ্গে ওয়াদা দিতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। তারপরে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করি এবং সর্বপ্রথম আপনারা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন। যে দরুদ শরীফ পাঠ করলে পাঁচবার পঞ্চাশটা রহমত আল্লাহ এক্ষণ আপনার উপরে নাজিল করবে। পঞ্চাশটা গুনাহকে আল্লাহ এক্ষুনি আপনার আমল নামা থেকে কেটে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশটা নেকি আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা দিয়ে নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্য মন খুলে রহমতের দোয়া করে দিবে। আপনার নাম ধরে আপনার জীবনটাকে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করব। তার পূর্বে আমরা দুরূদ শরীফটি এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আমার সঙ্গে পাঁচবার পড়ুন দোয়াটি এবং বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। আমার সঙ্গে আপনি দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন গুনাহ মাফের দোয়াটি, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, প্রচুর ইনকামে বরকত দেবে। আমার সঙ্গে অভাব দূর করার দোয়াটি পড়ুন, রিজিক আসার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন ইসমে আজম দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা ইন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। চলুন দরুদ শরীফটি পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মনে প্রাণে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা নিয়ে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জমাদিউল আউয়াল মাসের দুই তারিখ শনিবারের আমলটি যেই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে, দুইটা হাত উঠিয়ে দিয়েছে আল্লাহ, তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, পেরেশানির মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, পরিবার সংসারে শান্তি দাও, ছেলে কিংবা হাজবেন্ড যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই সমস্ত মহিলা হাত উঠিয়েছে যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ দোয়া কবুল হয় না, তোমার নবীজি বলেছেন ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ যেই মহিলা মা বোনদের মনের মধ্যে যত নেক আশা আছে, প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ পরিবার সংসারে শান্তি দাও, ছেলে মেয়ে স্বামী সন্তান সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি শক্তিশালী করে দাও, মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। সারা বিশ্বের যত কারাগারের মধ্যে মুসলমানেরা বন্দী আছে, আল্লাহ সকল মজলুম মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন গান বাজনা, সিনেমা, টিকটক, ফেসবুক সব কিছুকে ছেড়ে দিয়ে আল্লাহ গুনাহ মাফের আমলগুলো করে, আল্লাহ সময়গুলো ব্যয় করে পনেরো বিশ মিনিট আল্লাহ এই আমলগুলো করে, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। মৃত্যুর আগ পর্যন্ত এভাবে সুন্দর করে দোয়াগুলো পড়ে প্রতিদিন নিষ্পাপ থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকে শনিবারের এই আমলটি আপনারা করতে পেরেছেন। যারা যারা মন থেকে আমলটি করেছেন কিংবা প্রতিদিন এই আমলগুলো করেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক, আপনাদেরকে সব সময় ভালো রাখুক, আপনাদেরকে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে সকলকে একবার জীবনে মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, সবচেয়ে সুখী তাদেরকে বানিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।